নমস্কার বন্ধুরা, যাদের মেষ, সিংহ এবং ধনু রাশি, আসুন দেখি আপনাদের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন কাটবে। তো প্রথমে আমি আপনাদের প্রেম বা লাভ সম্পর্কে, আপনি যার সঙ্গে কানেকশনে আছেন তার সম্পর্কে বা তার সম্পর্কীয় কিছু লাভ রিলেটেড রিডিং দেখব। তারপরে আমরা এখান থেকে কেরিয়ার রিলেটেড আপনাদের কিছু দেখব। তারপরে যদি কিছু থাকে মিক্সড যা কিছু বা জেনারেল সেগুলো দেখব। তারপরে আমরা ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স নেব এই দুটো ডেক থেকে। ওকে, তো চলো শুরু করি লাভ দিয়ে। তোমাদের ফেব্রুয়ারি মাসে লাভ সম্পর্কে কি হবে বা প্রেম সম্পর্কে যদি থাকো তার পরিণতি কি আছে, চলো দেখি। হুম, আর কতগুলো কার্ড নিচ্ছি। হুম, আজকে অনেক কার্ড বেরোচ্ছে, এর থেকে বোঝা যাচ্ছে অনেক কিছু বলতে চায়। আচ্ছা, প্রথমেই এখানে রয়েছে the Emperor, end of the ডেকে লাস্ট কার্ড। এখানে ফার্স্ট কার্ড হচ্ছে ফুল। আসো দেখি বাকি কার্ডগুলো। The devil, তারপরে হচ্ছে তোমার এমপ্রেস, আচ্ছা the Tower, Two of Wands, okay, Queen of Sword, King of Pentacles, তারপরে হচ্ছে Ace of Sword, Ten of Cups, Eight of Cups, Knight of Pentacles, Seven of Pentacles, Death, Five of Swords. Okay, হুম, প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে যে তোমরা কোনো টুইন ফ্লেম কানেকশনে রয়েছো বেশিরভাগ লোক এখানে, এবং তোমাদের নতুন করে মানে এই অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশন শুরু হয়ে গেছে, কিছুটা তোমরা নিজেদের উপরে কাজ করা শুরু করেছো এবং তার মোটামুটি একটা ভালো দিক উঠে আসছে। কিন্তু ওই যে এখনো যে সম্পূর্ণ যে ছেড়ে দেওয়া যে ব্যাপারটা, অ্যাটাচমেন্টটা যায়নি, তাই জন্যই বলবো যে সবে শুরু করেছো তোমরা কাজ করা, এখনো কাজ পুরোপুরি শুরু হয়নি। আর কারুর কারুর ক্ষেত্রে এই যে তোমাদের যে টাওয়ার মোমেন্ট যেটা এসছে সেটা বেশি দিন হয়নি, এই দশ পনেরো দিন ধরো, জানুয়ারি মাসের মিডল থেকেই মোটামুটি এটা দেখা গেছে তোমাদের ভেতরে একটা মানে কি বলবো, মানে তোমাদের সেই যে মানুষটা যে সেই যে মানুষটাকে তোমরা ভালোবাসো বা যার সঙ্গে তোমার স্পিরিচুয়াল কানেকশন তোমার ফিল হয়েছে, সেইটা তোমরা মানে অনুভব করতে শুরু করেছো। এবং পারিপার্শ্বিক একটা ঝামেলা তো চলছেই, সেটা বুঝতে পারছি। এবং এখানে কোনো থার্ড পার্টিরও ইনভলভমেন্ট রয়েছে, মানে কোনো তৃতীয় ব্যক্তি, বিশেষ করে এখানে মানে আমার মনে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কোনো তোমার পরিবারের কোনো লোক, মানে কোনো পার্সন যে একজন মহিলা, তোমার মা, তোমার বোন বা তার বউ, এরকম কিছু একটা ব্যাপার, ম্যারিডও হতে পারো তার সঙ্গে, মানে থার্ড থার্ড পার্টি বলতে মানে সে আগে থেকে বিবাহিত, এরকম কোনো পুরুষের সঙ্গে বা স্ত্রীর সঙ্গে তোমার সম্পর্ক রয়েছে, এরকমও দেখা যেতে পারে। এবং হুম একটা ঝামেলা চলছে, কিছু কিছু ক্ষেত্রে তোমরা হয়তো ভেবে নিয়েছো যে এর সঙ্গে এর সঙ্গে আর থাকা যাচ্ছে না, একে ছেড়ে আমি এগিয়ে যাব অন্যদিকে। আবার কিছু কিছু লোক ভাবছো যে না, আমি এখানে মানে এই সম্পর্কটাকে আরো সময় দেবো, আরো অপেক্ষা করব। আচ্ছা, যদি অপেক্ষা করতে চাও তাহলে বলবো মোটামুটি আরো সাত থেকে সাত মাস মতন মিনিমাম লাগবে, মোটামুটি সাত মাস আরো লাগবে তোমার সম্পর্কটা মানে একটা ঠিক জায়গায় আসতে বা তার সঙ্গে কথা বলা শুরু হতে। রিসেন্ট সেপারেশন হয়নি, মোটামুটি বছর খানেকের ওপর হয়ে গেছে সেপারেশন হয়েছে, এবং সে সে তার নিজের লাইফে ব্যস্ত, অ্যাকচুয়ালি কেরিয়ার বানাতে ব্যস্ত, কেরিয়ার নিয়ে ভীষণই চিন্তিত, তার কেরিয়ারে কোনো কিছু ভালো চলছে না এবং মানে তার হাতে একদমই কাজ নেই, সে টোটালি মানে একদম ফাঁকা বসে আছে, যার জন্য তার মাথায় মানে সারাক্ষণই বেশিরভাগ সময়টাই মানে তোমাকে নিয়ে ভাবছে অথবা কেরিয়ার নিয়ে ভাবছে, মানে একটা কি বলবো মানে লড়াই চলছে মনের ভেতরে। ফিউচার দেখতে পাচ্ছে কিন্তু ঠিক ততটা মানে ফিউচারের সম্বন্ধে তোমাকে নিয়ে অতটা ভাবছে না, মানে ভাবছে যে হ্যাঁ একটা ফিউচার গড়তে হবে, তো তোমাকে নিয়ে অতটা ভাবছে না। অথচ তুমি চাইছো যে তার সঙ্গে একটা ফ্যামিলি হোক, একটা ভালো সম্পর্ক তৈরি থাকুক, সবাই মেনে নিক ব্যাপারটাকে। তোমার উপর নির্ভর করবে তুমি কি করতে চাও। এখানে তোমাকে ভগবান চয়েস দিচ্ছে যে তুমি কি করতে চাও, তুমি নিজের মানে নিজের মতন মানে এই সবকিছু ছেড়ে এগিয়ে যেতে চাও, নিজের দিকে মানে খেয়াল রেখে নিজেকে মধ্যমণি করে সবকিছু ছেড়ে এগিয়ে যেতে চাও, না তুমি ওয়েট অপেক্ষা করতে চাও। হুম, তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে যদি এগিয়েও যেতে হয় তাহলেও তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ তোমাকে তোমার সেই যে মানে পরীক্ষিত মানে একদম যে ভালো জায়গা যেটা বেস্ট তোমার জন্য রেখেছে ইউনিভার্স, সেইখানে পৌঁছতে গেলে তোমাকে অনেকটা খাটনি এখনো খাটতে হবে, সেটা খাটতে মোটামুটি তোমার সময় লাগবে, বছরখানেক ধরে রাখো। তবে হ্যাঁ একটা আচ্ছা রাশিগুলো বলে দিই কাদের কাদের হতে পারে এখানে রাশি। দেখো এখানে মেষ রাশির লোক যারা আছে তারা মেষ রাশি আহ কিংবা মকর রাশি কিংবা আহ তুলা রাশি, বৃষ রাশির লোক, আহ এদের সঙ্গে সম্পর্কে থাকতে পারো, বা বৃশ্চিক রাশির সঙ্গে সম্পর্কে থাকতে পারো। এখানে কন্যা রাশিও আছে, কন্যা রাশিও আছে এবং আমি কর্কটও দেখতে পাচ্ছি, কর্কট রাশির লোকেরাও দেখতে পাচ্ছি যাদের সঙ্গে তুমি সম্পর্কে আছো বা তোমার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, ঠিক আছে। চলো তাহলে এবার কেরিয়ার থেকে আমরা দেখে নিই। আচ্ছা আমি এই কার্ডগুলো তুলে নিই, কেরিয়ারটা দেখে নিই তোমার। তো ফেব্রুয়ারি মাস অ্যাকচুয়ালি তোমাদেরকে অনেক ডিসিশন নিতে হবে অ্যাকচুয়ালি, যে তুমি কি করতে চাও, তুমি তোমার নিজের ওপরে কাজ করতে চাও না তুমি এই সম্পর্কটার উপরে ভিত্তি করে বেঁচে থাকতে চাও, মানে সম্পর্কটাকেই একেবারে মানে শেষ কথা শেষ বলে না বেদবাক্য হিসেবে মেনে নিয়ে সেইটার উপরেই মানে বেশিরভাগ যে তোমার ধ্যানটা ওখানেই দিতে চাও, সেটা তোমার কাছ থেকে ইউনিভার্স জানতে চাইছে। তোমাকে ক্লিয়ার কাট অ্যান্সার দিতে হবে, তোমাকে ঠিক করতে হবে তুমি কি করতে চাও। চলো এবার কেরিয়ারে দেখে নিই আমরা। ওকে, উল্টো বেরোচ্ছে, দাঁড়াও আমি এটা সোজা করে নিই, এটা উল্টো নেবো না। হুম, এইবার আচ্ছা এই দুটো কার্ড দেখো, এমনি তোমাদের তোমরা নিজেদের উপরে কাজ করা শুরু করেছো, যেটা কিন্তু খুব ভালো জিনিস, এবং এটা এটা বজায় রাখলে আগামী জীবনে তোমার তোমরা অনেক সফলতা পাবে, সেটুকুনি বুঝতে পারছি। মানে তোমাদের সম্পূর্ণ যে বলেন অ্যাবান্ডেন্স, সেইটা কিন্তু তোমরা পাবে এবং তাতে কোনো দোরহা নেই। তা মানে সেখানে সেই সম্পর্কটা থাকুক বা না থাকুক। তবে হ্যাঁ, সম্পর্ক যদি না থাকে তাহলেও বলবো যারা অপেক্ষা করছো নতুন, বিশেষ করে যারা সিঙ্গেল, যারা অপেক্ষা করছো নতুন কোনো লোক পার্সনের জন্য, সে কিন্তু আসবে, কিন্তু খুব ধীর পায়, ধীর গতিতে আসছে, কারণ তোমার কাজটা এখনো সম্পূর্ণ হয়নি বলে, তোমাকে নিজের উপরে এখনো অনেকটা কাজ করতে হবে বলে। এমনি তোমার এনার্জি মোটামুটি পজিটিভ, খুব বেশি নেগেটিভিটি আমি কিছু দেখতে পাচ্ছি না, এক্সেপ্ট একটাই যেটা, যে তোমার তোমরা এখনো ওই মানে সম্পর্কটাকে নিয়ে ভীষণভাবে অ্যাটাচড। এখানে অনেক কার্ড বেরোচ্ছে। আচ্ছা, এইটাকে লাস্ট, চলো এবার দেখে নিই। এখানে এন্ড অফ the ডেকে আছে knight of swords, back of the ডেকে, ওকে, অনেক কার্ড বেরিয়েছে। আচ্ছা, প্রথমেই ডেথ, তারপরে tower, then eight of swords, okay, five of cups, two of swords, moon. আচ্ছা, এটাকে না আমি একটু সরিয়ে দিই, এখানে তাহলে জায়গাটা হবে, আরেকটা কার্ড হবে। Eight of cups, four of swords, তারপর হচ্ছে queen of pentacles, king of pentacles, six of pentacles, ten of pentacles, ace of cups, temperance, এখানে হিরো, এখানে page of cups, queen of sword, nine of pentacles. দেখো, তোমাদের ফ্যামিলি থেকে প্রেশার আছে এবং তোমরা মানে কেউ কেউ এখানে চাকরি করতে চাও, আবার কেউ কেউ এখানে ব্যবসাও করতে চাও, কিন্তু যারা ব্যবসা করতে চাও তাদের ফ্যামিলি থেকে সাপোর্ট দিচ্ছে না, বলছে চাকরি করলে বেটার হবে, মানে সবাই একটা সিকিওর জায়গা চাচ্ছে চাইছে। হুম, সবাই সবাই সিকিওর জায়গা চাইছে পরিবারের লোকেরা, এবং সেটাতে সাপোর্ট করছে না, যার জন্য তুমি খানিকটা হলেও তুমি মানে তোমার মনে খুব দুঃখ যে কেন আমাকে সাপোর্ট করছে না কেউ। দেখো, তুমিও যেমন কেরিয়ারের ব্যাপারে ভাবছো, তোমার যে আদার্স আদার যে পার্সন আছে সেও কেরিয়ারের ব্যাপারে ভাবছে। তবে হ্যাঁ, এখানে একটা কিছু নতুন অধ্যায় শুরু হয়েছে। হয় তুমি তোমার তুমি যে চাকরিটা করার কথা ভাবছিলে বা যে ব্যবসাটা করার কথা ভাবছিলে সেই সেইটাতে হয়তো পরিবর্তন এসছে, বা তুমি যেখানে করতে চাইছিলে সেইখান থেকে হয়তো অন্য কোথাও গিয়ে তুমি এটা করতে চাইছো। এখন একটা পরিবর্তন আসছে বা ফেব্রুয়ারি মাসে শুরু হবে, সেটা আসবে, মানে তোমার মাথায় আসবে, এবং তার জন্য তোমার ইউনিভার্স গাইড করবে, এটা কনফার্ম। এবং তোমার তোমাকে হেল্প হেল্পও করবে, মানে তুমি হেল্প পাবে, হেল্প চাইলে হেল্পও পাবে। এবং আমার এখানে মনে হয় তোমার কোনো পুরনো বন্ধুর সঙ্গে তুমি যদি বিজনেস করো তাহলে বোধহয় বেটার হবে। তবে হ্যাঁ, একটুখানি কিন্তু মানে নিজের প্রচন্ড মানে কি বলবো, কোনো ডিসিশন নিতে কিন্তু অসুবিধা হতে পারে, বিশেষ করে তোমরা কনফিউজ থাকতে পারো, বারবার মনে হবে যে এটা করবো না ওটা করবো, চাকরি করবো না ব্যবসা করবো, এরকম একটা দ্বন্দ্ব কিন্তু তোমাদের মধ্যে থাকবেই, যেটা পুরো ফেব্রুয়ারি মাসটাই তোমরা মানে একটা ফিল করবে। তবে আমার মনে হয় এখানে তোমার স্ট্রং ডিসিশন নিতে গেলে আমার মনে হয় বিভিন্ন লোকের সঙ্গে কথা বলো আগে। তোমার ধরো যে কাজটা তুমি করতে চাও সেই রকম কাজ করে কেউ অলরেডি আগে থেকে, বা সেরকম কাজের কোনো এক্সপিরিয়েন্স আছে এরকম কোনো লোকের সঙ্গে মানে পার্সনের সঙ্গে কথা বলো আগে ভালো করে, তাদের কাছ থেকে অ্যাডভাইস নাও যে কিভাবে কাজটা করতে হবে। দেখো তোমার ভিশনে কোনো অসুবিধা নেই, তুমি যেটা চাইছো বা তুমি যেটা দেখতে চাইছো সেটাতে কোনো অসুবিধা নেই, এবং এটা করলে যেটা তুমি ভাবছো করবে সেটা করলে তুমি ভালোই মানে কি বলবো টাকা টাকা ইনকাম করতে পারবে, যেটা যতটা ভাবছো তার থেকে অনেক বেশি রেকগনিশন পাবে, সবকিছুই তোমার স্টেবল হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। কিন্তু তার জন্য মোটামুটি তোমার বছরখানেক সময় এখানে লাগবে, সেটাতে কোনো দোরাহা নেই। তবে আমার মনে হয় তোমরা অলরেডি কেউ কেউ শুরু করে দিয়েছো কাজটা করা, তাতে বোধহয় কিছু বাধা পেয়েছো, যার জন্য তোমরা ভাবছো যে এইটা করবো না অন্য কিছু করবো আবার। আমার মনে হয় যেটা করছো করো, একটু সময় দাও, সব জিনিসটাকে একটু সময় দাও, এত তাড়াতাড়ি ডিসিশন চেঞ্জ করো না। তোমরা বড্ড মানে ডিসিশন চেঞ্জ করছো তাড়াতাড়ি আগে থেকেই। আর আমার মনে হয় জায়গা যেখানে করছো সেইখান থেকে অন্য কোনো জায়গায় গিয়ে করলে বা অন্য কোনো জায়গায় জিনিসটাকে শিফট করালে তোমার বেটার, আরো মানে ভালো হবে। আর একটা যেটা প্রবলেম আমার মনে হলো সেটা হচ্ছে তোমরা অতিরিক্ত চিন্তা ভাবনা করছো, তোমাদের মানে বড্ড বেশি চিন্তা ভাবনা করার জন্য কি হচ্ছে তোমাদের ব্রেন রেস্ট পাচ্ছে না, যার ফলে তোমরা মানে যদি আট ঘন্টাও ঘুমিয়ে থাকো তোমার মনে হচ্ছে যে না আমি বোধহয় একদমই ঘুমোইনি, এরকম একটা ব্যাপার মানে ফিল করছো তোমরা সবাই। আর একটা ব্যাপার যেটা হচ্ছে তোমার এই মানে ইরিটেশনের জন্য, মানে তুমি এই যে না ঘুমানোর জন্য বা মনে হচ্ছে যে ঘুমোইনি, একটা মানে টায়ার্ড ফিল করার জন্য অতিরিক্ত রূঢ়ভাবে কথা বলছো বিভিন্ন লোকের সঙ্গে, যেটা কিন্তু তোমার আখেরে তোমারই ক্ষতি করছে। আর একটা কথা, সব জায়গায় নিজেকে একেবারে মানে কি বলবো মানে হিরো প্রমাণিত করার দরকার নেই, ঠিক আছে? নিজেকে একেবারে মানে জাহির করতে হবে যে হ্যাঁ আমাকেই বোঝাতে হবে আমি সবকিছু পারি, আমি সবকিছু করি, দরকার নেই। কিছু কিছু সময় কিছু কিছু জিনিস অন্য লোকের হাতে বা অন্য কারোর হাতে ভরসা করে ছাড়তে হয়, তুমি ভরসাটাই করতে পারছো না এখানে, যার জন্য তোমার কি হচ্ছে তুমি বড্ড তাড়াতাড়ি সব কাজ নিজে করতে গিয়ে বড্ড তাড়াতাড়ি এক্সস্ট হয়ে যাচ্ছ, এবং যার ফলে কি হচ্ছে তোমার যতটা তোমার মানে কাজ থেকে যতটা তুমি ফলাফল বা আশা করছো ঠিক ততটা হয়ে উঠছে না, যার জন্য তুমি নিজেকেই দোষারোপ করছো যে না এটা হচ্ছে না, কেন হচ্ছে না, আমারই দোষ, আমার আমার ভুল, সেটা কিন্তু নয় আসলে। সবকিছু নিজের হাতে ধরে বসতে না, কিছুটা জিনিস ছেড়ে দিতে হবে, না হলে কিন্তু জিনিসটা মানে আস্তে আস্তে কি হবে বলতো, তোমার শরীরের উপরে অত্যাধিক চাপ পড়বে, তোমার মানসিক চাপটা বেড়ে যাবে আরো বেশি, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসটা একটুখানি মানে ভেবেচিন্তে কথাবার্তা বলো, খুব ঠান্ডা মাথায় একটু কথা বলার চেষ্টা করো, আর একটু রেস্ট বেশি নাও, তোমার রেস্টের দরকার আছে। আর পুরোনো কথা ভেবো না, বড্ড পুরোনো কথা ভাবছো, রাত্রিবেলা না ঘুমিয়ে পুরোনো কথা ভেবে যাচ্ছ কন্টিনিউয়াসলি, ঠিক আছে? চলো এবার দেখি আমরা যদি আর কিছু বেরোয় জেনারেলি এখান থেকে, তারপরে আমরা ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স নেব। হুম হুম যেটা আমি বলছিলাম, বটম অফ the ডেকে আছে স্ট্রেস, যেটা তোমাদের হচ্ছে প্রচন্ডভাবেই স্ট্রেস একটা ফিল করছো, কারণ কাজের অতিরিক্ত চাপ তুমি সবটাই নিজের ঘাড়ে নিয়ে ফেলেছো, সেই জন্য। এখানে আছে পলিটিক্স, তারপরে হচ্ছে তোমার the source, এখানে হচ্ছে এক্সিস্টেন্স, তারপরে হচ্ছে স্কিজোফ্রেনিয়া, হারমোনি, এখানে হচ্ছে আইসোলেশন, দেন ম্যাচুরিটি, তারপরে হচ্ছে ইনোসেন্স, ইন্টেন্সিটি, ফ্লাওয়ারিং, এখানে হচ্ছে travelling, integration, trust are the dream. দেখো যেটা বলছিলাম যে তুমি মানে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে প্রচন্ডভাবে তার সম্বন্ধে ভাবছো, তার জন্য তাকে নিয়েই বেশিরভাগ স্বপ্নটা দেখছো, যেটা তোমার মাথাটাকে মানে মাথা ঠান্ডা করছে না, রেস্ট হচ্ছে না, তোমার ব্রেন কন্টিনিউয়াসলি কাট মানে চব্বিশ ঘন্টা চলে যাচ্ছে, ঘুমোলেও মানে ব্রেন চলছে, তোমার রেস্টের দরকার আছে প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে প্রচন্ড রকম একটা দুঃখের মানে নিয়ে সবকিছু নিয়ে আর কি তুমি এতটাই বেশি মেন্টালি এক্সস্টেড, যার এফেক্টটা তোমার শরীর মানসিক সব রকম এতে চাপ সৃষ্টি করছে। ফেব্রুয়ারি মাসে কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে বোধহয় তোমাদের, মাসের শেষের দিকে পঁচিশ ছাব্বিশ এরকম সময় কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান তোমরা করছো, সমুদ্র বা পাহাড়, পাহাড়ই মনে হচ্ছে বিশেষ করে যেতে পারো, ঘুরতে যাওয়াটা খুব জরুরি আমার মনে হয়, তোমার দরকার। বন্ধু বান্ধবদের সঙ্গে একটু ঘুরে এসো, কোনো অসুবিধা নেই যদি ঘুরতে যেতে চাও। আর একটাই কথা যে মানুষকে ট্রাস্ট করতে হবে, ট্রাস্ট করা কোনো একজন ঠকিয়েছে বলে বা একজন ছেড়ে চলে গেছে বলে যে ট্রাস্ট করা টোটালি বন্ধ করে দেবো সেইটা যেন না হয়। কোনো কাজ মানে হতে সবকিছু হতে সবসময় একটু সময় লাগে, সেইটুকুনি সময় আমার মনে হয় তোমাদের দেওয়া উচিত নিজেদেরকেও এবং সেই কাজটিকেও যেটা তুমি করতে চাইছো, ঠিক আছে? আর দেখো ভগবান সম্বন্ধে আমি জানি না তোমরা কতটা কেউ পূজা আচ্ছা করো, আমার মনে হয় না পুজো আচ্ছার ব্যাপারে, তবে হ্যাঁ তোমরা বিশ্বাস করো কেউ আছে, একটা তোমার থেকেও একটা বড় কোনো সোর্স বা তোমার থেকেও বড় কোনো এনার্জি কাজ করছে যেটা মানে সারা পৃথিবীকে চালাচ্ছে, সেইটাতে তুমি বিশ্বাস করো সেটা বুঝতে পারছি, কিন্তু কখনো কখনো সেই বিশ্বাসেও তোমাদের ধাক্কা লাগে। সেই ধাক্কাটা লাগার পরে কি হয়, তোমরা মানে যে জিনিসটা ভালো ভালো মন নিয়ে তোমরা শুরু করলে সেই জিনিসটা শেষ হচ্ছে না, সেই জিনিসটাকে মাঝপথে ছেড়েই তোমরা বেরিয়ে আসো এবং এসে আবার একটা নতুন কাজ শুরু করার চেষ্টা করো। আর বড্ড কঠিন হয়ে যাচ্ছে, বড্ড কঠিন হওয়াটা উচিত নয়, মানে নিজের প্রতি নিজে কঠিন, নিজেকে দোষারোপ করা, নিজেকে বারবার এক কথা শোনানো যে আমি এই কাজটা পারি না, আমার দ্বারা এই কাজটা হচ্ছে না, আমি মানে গুড ফর নাথিং বলে না, যে অনেকে নিজেকে বলে যে সেলফ ডাউট ক্রিয়েট করতে করতে এমন জায়গায় যায় যে নিজেকে বারবার দোষারোপ করতে থাকে, সেই জিনিসটা যেন না হয়, ঠিক আছে? চলো এবার আমরা ইউনিভার্সের তরফ থেকে কিছু গাইডেন্স দেখে নিই। এখানে অনেক বেশি কার্ড পড়ে গেল, এই দুটো কার্ড, হ্যাঁ এই দুটো কার্ড, তবে এখানে আমার মনে হয় আরেকটা এক্সট্রা কার্ড এসছে। মানে বটম অফ the ডেকে হচ্ছে ভক্তি, তারপরে হচ্ছে এখানে চলো এখান থেকে দেখে নিই মুনোলজি থেকে, ওকে ওকে হুম, তার আপাতত কোনো কার্ড বেরোবে না। ওকে, হুম, মা বাবার হেলথ নিয়েও চিন্তিত, তাই তো? বিশেষ করে মায়ের হেলথ নিয়ে, যে মায়ের কোনো শারীরিক কষ্ট হবে কিনা। তবে আমার মনে হয় পরের মাসে মায়ের সেরকম কোনো শারীরিক কষ্ট আমি দেখতে পাচ্ছি না, বরং ভালো হবে। আচ্ছা, এখানে বলছে দেখো, be bold and make make the first move R look at the bigger picture. তুমি মানে বড্ড বেশি, তোমরা যারা দেখছো এখানে তারা বড্ড বেশি মানে ভয়ে এবং ডাউটে, ভীষণ ডাউট নিয়ে কাজটা করার চেষ্টা করছো, তাতে কিন্তু হবে না। সেখানে কিন্তু ভালোবাসা দেখাতেই হবে, মানে একটু ভালোবেসে, একটু শান্তভাবে, একটু ধীর স্থিরভাবে জিনিসটাকে করার চেষ্টা করো। আর তুমি খালি মানে এক্ষুনি কাজ করবো আর এক্ষুনি তার ফলাফল পাবো, এই ধারণা থেকে তোমাকে বেরোতে হবে। একটু একটু সময় নিয়ে জিনিসটাকে হতে হবে, একটু সময় লাগবে জিনিসটা হতে, কিন্তু হবে কনফার্ম। তাই জন্য বলছি আগে থেকেই তুমি মানে ইয়ে করো না, ভেবে নিও না যে হবে না। নিজেকে বললাম তো, নিজের ওপরে আত্মবিশ্বাস হারানো সব থেকে বড় ভুল করছো তোমরা। তোমাদের মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, তোমাদের মধ্যে সেই কি বলবো ট্যালেন্ট রয়েছে, তোমরা নিজেদের ওপরে ডাউট করে করে সেইটাকে নষ্ট করছো, সেই পসিবিলিটিটাকে নষ্ট করছো। দেখো এখানে কি বলছে, নিউ রোমান্টিক সাইকেল বিগিনস, মানে আবার একটা নতুন প্রেমের ব্যাপার আসছে। আরেকটা আমি যেটা বললাম যে হোল্ড your vision, তুমি বড্ড তাড়াতাড়ি তোমার মানে ভিশন চেঞ্জ করো বারবার। কাজ হচ্ছে না, ঠিক আছে হচ্ছে না, আরেকটা নতুন কিছু শুরু করি, একটা শেষ হলো না আবার একটা শুরু করতে চাও, সেটা করা যাবে না। বিলিভ ইন the impossible. আর এখানে হচ্ছে step out of your comfort zone, comfort জোনে চলছো তোমরা। আচ্ছা এখানে দেখো কি বলছে, ফার্স্ট হচ্ছে তন্ত্র, আচ্ছা তারপরে এখানে হচ্ছে ছিন্নমস্তা, ব্রহ্মা আর তেজস। ওকে, হুম, দেখো তোমাদের বডি প্রচন্ড পরিমাণে মানে হিট জেনারেট করছে এখন, প্রচন্ড জাঙ্ক খাওয়া হচ্ছে, বিশেষ করে মাছ মাংস বা যাই হোক, মানে জাঙ্ক খাচ্ছ, যার জন্য তোমাদের প্রচন্ড শারীরিক শরীর প্রচন্ড তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। মাঝে মাঝে নাক টাক দিয়ে রক্ত রক্তও পড়ে এখানে অনেক লোকের। এখানে যারা দেখছো তাদের মা মানে নাক দিয়ে রক্ত পড়ে মাঝে সাঝেই। সর্দির একটা প্রবলেম আছে, সর্দি হয় গলায়, যেন মনে হয় গলায় কফ জমে আছে, এরকম একটা ফিল করো তোমরা অনেকেই। আর একটা কথা যেটা বলছিলাম যে নিজেকে নিজের উপরে আত্মবিশ্বাস হারালে কিন্তু তোমাদের যে মানে কি বলতো মোটিভেশন, যেটা যেটা করার যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা আস্তে আস্তে মরে যায়। যার ফলে কি হয়, তোমার যে কাজটা তুমি করতে চাইছো সেই কাজটার প্রতি আগ্রহটা তোমার কমে যায়। সেইটা করতে এখানে বারণ করছে মা ছিন্নমস্তা, ঠিক আছে? মানে তোমরা বড্ড তাড়াতাড়ি এগোচ্ছ। আবার ধরো কেউ অন্য একটা কাজ করে সফল হচ্ছে, তোমারই সমসাময়িক সে শুরু করেছিল, তুমি আবার সেইটাতে জাম্প করে যাচ্ছ তার দেখে। তুমি যেটা ভেবেছো সেটা ঠিক ভেবেছো, খালি একটু সময় দিতে হবে, একটুখানি নিজেকে একটু কম দোষারোপ করতে হবে, এইটা। আর তন্ত্র বলতে এখানে আমি আমি বলতে চাই যে তোমার তোমার যে মানে দিনের যে শুরু এবং দিনের যে শেষ, সেইটা যেন নিজেকে কি বলবো মানে নিজেকে দোষারোপ করে না হয়। একটা সিস্টেমেটিক লাইফ তুমি ঠিক করে নাও, আর একটুখানি পাংচুয়াল হওয়ার চেষ্টা করো।
তুমি জানো অ্যাকচুয়ালি তুমি তোমার সম্বন্ধে খুব ভালো করে জানো যে তুমি কতটা ভালো কোনো জিনিসটাকে তৈরি করতে পারো। তুমি জানো তোমার মধ্যে ট্যালেন্ট আছে, অথচ তুমি নিজেকে দোষারোপ করো, তাতে কিন্তু তোমারই আখেরে ক্ষতি হবে, অন্য কারোর নয়। ঠিক আছে? আমি চাইবো যে ফেব্রুয়ারি মাসে তোমরা যারা এইটা এই ভিডিওটা দেখছো তারা নিজেদেরকে একটুখানি সময় দাও, নিজেদের প্রতি নিজেরা একটু যত্নশীল হও, অন্য লোকের প্রতি হতে হবে না, নিজেদের প্রতি, নিজেদেরকে একটু বেশি ভালোবাসো ফেব্রুয়ারি মাসটা। এমনিতেও ফেব্রুয়ারি মাসকে প্রেমের মাস বলা হয়, তাই বলছি নিজেদেরকে একটু বেশি ভালোবাসো। ঠিক আছে? তো এইটা হচ্ছে মেষ, সিংহ এবং ধনু রাশির জন্য ফেব্রুয়ারি মাসের ট্যারোট রিডিং। তো যদি এটা ভালো লাগে এই ভিডিওটা, তাহলে আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার সাবস্ক্রাইবার দেখতেই পাচ্ছ, আমাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। তবে খুব শিগগিরই তোমাদের জন্য একটা ভিডিও আসছে, আমি প্ল্যান করে রেখেছি, দেখতে থেকো আমার ভিডিও।